আমরা আজকে একটা কি শিখবো? ছোট্ট একটা আমল শিখবো, কিন্তু এটার সওয়াব অনেক বেশি। এটার কি বাবা? সওয়াব অনেক বেশি। সেটা হচ্ছে কি, যখন আজান দেয় না, আজান দেওয়ার সময় আজানের যদি উত্তর দেয় তাহলে অনেক সওয়াব হয়। তোমরা কি পারো আজানের উত্তরগুলো?
বাদ দুটো পচা দিবনি। হ্যাঁ।
আজানের উত্তরগুলো পারো তোমরা? যখন বলো আব্বা,
যখন
যখন আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার,
যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার
তখন তুমি ওটা শোনার পরে কি বলবে? হ্যাঁ, তুমিও বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
কি বলবে বাবা? একটা হয়ে গেল, ঠিক আছে না? তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার পরে দুইবার বলবে, আবার বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। তোমরা শোনার পর কি বলবে বাবা?
আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
হ্যাঁ, তুমি বলো তো। আচ্ছা, তারপরে বলবে কি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা, হ্যাঁ,
এটা যখন বলবে তখন কি বলবে?
আশহাদু আল্লা ইলাহা
হ্যাঁ, ওটার সাথে তখন তুমিও বলবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। মাথা কাপড় তোমার ভূতের মতো লাগতেছে। কি বলবে বাবা?
আল্লাহ
আশহাদু,
আশহাদু আশহাদু
আশহাদু বলো। রাইসা আমার মুখে মুখে বলো। রাইসা এখানে আসো, রাইসা এখানে আসো। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
এভাবে দুইবার বলে না? তারপর আবার বলবে মুয়াজ্জিন, মুয়াজ্জিন কে যিনি আজান দেয়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা শোনার পর তুমি কি বলবে? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
তারপরে এরপরে বলবে কি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ
এটা যখন শুনবে তুমি, তখন তুমি বলবে কি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলো তো বাবা, সাল্লাল্লাহু, ওকে একটু দাও, ওকে একটু দাও, আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার বলবে না? দুইবার বললে শীত লাগে? শীত লাগে বাবা? হ্যাঁ।
আমার।
তারপর আবার যখন বলবে আশহাদু আন্না মুহাম্মদ, একটা মুহাম্মাদের কাছে আবার যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন কি বলবে?
লাইটটা কই লাইট?
বসো বসো, দাও এটা ওকে দাও, ওটা ওকে দাও, বলো। যখন আবার বলবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি কি বলবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলো বাবা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গেল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে হাইয়া আলাস সালাহ যখন বলবে, হাইয়া আলাস সালাহ যখন বলবে তখন কি বলবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা বিল্লাহ।
আবার বলো, হাইয়া আলাস সালাহ যখন বলবে তখন কি বলবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এগুলো এবার কি লেখা দেয়? আবার যখন বলবে
আল্লাহ আমার কাছে
হাইয়া আলাস সালাহ, আবার একবার বলবে না, তখন কি বলবে? লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বলো লা হাওলা ওয়ালা ওয়ালা,
লা হাওলা হাওলা হাওলা
বলো ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
গেল। এরপরে যখন বলবে আল্লাহ এটা খাই ফেলতেছে পচা ছেলে, এই এটা নষ্ট হয়ে যাবে তো। তারপর আবার বলবে হাইয়া হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা যখন বলবে তখন তুমি কি বলবে?
হ্যাঁ,
আবার বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দেখি তুমি দেখি হাতে
তোমার দেখা যায় না। দেখা গেছে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আচ্ছা নিবে, আচ্ছা আচ্ছা না না।